ঘরেও সন্তান আছে তাদের খলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত চড় করে মাপ চাই দিতে পারি না নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেল যদি এই লজ্জা আমার কিছু না থাকে ওদেরকে বলব আমার কিছু নাই আমি হিজাব করি বলেন আমি হচ্ছে গিয়ে জঙ্গি আরো বলেন না যারাই প্রতিবাদ করছে জঙ্গি হ্যাঁ একাত্তরের সময় জঙ্গি এক যদি চেহারা অমন হয় চব্বিশের জঙ্গির চেহারা এরকম হবে তাহলে দল করলেই কেন দল করার এটা স্বীকৃতি দিতে হবে দল করলে প্রতি অধিকারই তো চাচ্ছি কেন বারবার আমাদেরকে কথাটা শুনতে হয় এই বিভাজনের সুযোগ তো নিয়েছে কেন পিছু না ভয় পাবা না তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি তোমরা যেমন আছো আমরাও আছি আপনি নিরাপদ সংবাদ কোন কর্মী আপনি কি আত্মসম্মান বিসর্জন দিয়ে বিভিন্ন নিউজ লেবুর বাম্পার ফলন নিউজ করতে হচ্ছে না আপনারও লজ্জা লাগছে না আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারছেন না তো আপনার হয়ে আমি